তোদের মাকে কি করে খেতে হয় সেটাও শিখিয়ে যায়নি?
মা তো শেখানোর আগেই মারা গেছে। তুমি তো আছো, তুমি শিখিয়ে দাও।
ওরে বাবা, মুখ ফোটার আগে জবান ফুটে গেছে। মুখে মুখে কথা বলিস?
আমি তো মুখে মুখে কথা বলছি না।
কি আবার তর্ক করছিস? যত বড় শরীর না তত বড় কলিজা। দাঁড়া দেখাচ্ছি।
মা, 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 মা,
ভাবি ভাবি ভাবি, ছোট মানুষ মারেন না ভাবি।
সর, সামনে থেকে সর, সামনে থেকে সর। শয়তানের বাচ্চা, মুখে মুখে কথা বলিস না? আজকে মেরেই ফেলবো তোকে আমি।
মা,
মুখ না তত বড় কলিজা।
দাদা, ও দাদা, মাইয়াডারে মারতেছে দাদা, একটু যান না।
তর্ক করবি?
আমাকে মেরো না মা, মা মেরো না।
কর, তর্ক কর। তর্ক কর, কর, শয়তানের তর্ক কর, তর্ক কর, তর্ক কর, কর তর্ক।
জানতাম এবাই হবো।
কর,
একটু যান না দাদা, মাইয়াডারে বাঁচান।
তর্ক করিস?
ওখানে সালপাল ওরা মারতেছে, এখানে তোর আর আবার কোনো কাম নাই।
তুমি আমার সঙ্গে
কর, কিছু করার নাই, মাইয়াডা এইভাবে মাইর খাইবো।
যদি তর্ক করিস না একদম একদম গলা টিপে মেরে ফেলবো। এরপর থেকে মুখ দিয়ে কোনো রকম সাউন্ড বের হবে না। হুম?